আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আর এই দৃশ্যটা ছিল কিন্তু কালকের বিকেলে যখন বৃষ্টি হলো তখনকার দৃশ্য। আর এটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর ছিল বৃষ্টির এই মুহূর্তটা। আর এইবার ঈদে সবাই তো অনেক বেশি ছুটি পেয়েছে, তেমন আমার হাজব্যান্ডও অনেক ছুটি পেয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা এবার ঈদে দেশে যেতে পারতেছি না। আর এর মূল কারণ হলো এই কবুতরগুলো আর আরেকটা বিড়ালও আছে বাসায়, এর কারণেই আমরা বাড়িতে যেতে পারতেছি না। কিন্তু আমার খুবই খারাপ লাগতেছিল বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু কিছুই করার নেই। তো যাই হোক, না যেতে পারলে আর কি করার। আর আজকে ইচ্ছা করতেছিল যে সেমাই দিয়ে রুটি দিয়ে খাই, তাই এখানে আমি সেমাই বের করে নিয়েছি আর এদিকে দুধ জাল করে নিতেছি। আর এই তো রুটি বানানোর জন্য আটাও মেখে নিয়েছি। এবার এখানে দুধটাকে ফুটিয়ে নিলাম। এরপর এর ভিতরে সেমাইগুলো অল্প অল্প করে দিয়ে দেব। আমার কাছে লাচ্চা সেমাইয়ের থেকে এই শলা সেমাইটা খেতে অনেক বেশি ভালো লাগে। লাচ্চা সেমাইতে কেমন যেন একটা তেল তেলা ভাব থাকে, আর এটা সেটা থাকে না, তাই এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এটা আমি রান্না করে নেই, তো অল্প করেই রান্না করতেছি, কারণ একবেলায় যেন খাওয়া শেষ হয়ে যায়, অনেক যেন না পড়ে থাকে। তো এখানে এটা দিয়ে দিলাম। আর এখন এটা দেখতে কিন্তু পাতলা মনে হচ্ছে, কিন্তু এটা ফুলে তারপর এটা ঘন হয়ে যাবে, তাই একটু কম করেই দিলাম। আর এই যে দেখেন রান্না হয়ে গেছে, এখন কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, পরে আরও ঘন হয়ে যাবে। আর সেমাই রান্না তো কমপ্লিট। এবার রুটিগুলোকে বানিয়ে নিতেছি। আজকে অনেক দিন পর রুটি বানাচ্ছি, আসলে সচরাচর ওরকমের বানিয়ে খাওয়া হয় না। আজকে কেন জানি হুট করে মনে হলো যে একটু রুটি দিয়ে সেমাই দিয়ে খাই। আর এই তো রুটিগুলো এখানে বেলে নিয়েছি, এবার এগুলোকে সুন্দর করে ভেজে নিব। আর আমি একটা ফ্রাই প্যান নিয়েছি ভাজার জন্য, কারণ লোহার তাওয়াটা কই যে রেখেছি খুঁজেই পাইতেছি না, তাই তাড়াতাড়ি একটা ফ্রাই প্যানেই ভেজে নিলাম। আর এই তো সেমাইও রান্না করা তো আগেই হয়ে গেছে, আর রুটি ভাজাও হয়ে গেছে। এবার এটা দিয়ে খেয়ে নিব। আর খেতে কিন্তু অনেক বেশি মজা লেগেছিল। আর আমার মতো কে কে এভাবে সেমাই দিয়ে রুটি দিয়ে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে কোন সেমাইটা খেতে ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপর আমার মেয়েও কিন্তু সেমাই খেয়েছিল, তো তারপর তাকে কয়টা ভাত খেতে দিলাম। আর আমি ওকে এরকমের নিজে হাতে খেতে দেই, মানে অল্প কয়টা দিয়ে বসিয়ে রাখি যাতে ওর খাওয়ার অভ্যাস হয়। এখন হয়তো একটু কষ্ট হবে, কাপড় নষ্ট করবে, শরীর নষ্ট করবে, কিন্তু পরবর্তীতে কিন্তু এটাই আমার জন্য অনেক বেশি উপকারে আসবে। এখন থেকে যদি ওকে নিজে হাতে না খেতে দেই তাহলে পরবর্তীতে ও আর নিজে হাতে খেতে চাইবে না, যাই কারণে এই কাজটা করি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।